বড়শি দিয়ে মাছ ধরতে কার না ভালো লাগে, আর যদি হয় কই মাছ তাহলে তো ভালো লাগাটা আরও বেশি বেড়ে যায়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বড়শি দিয়ে কে কে মাছ ধরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন আছি মিরপুর ১ শহীদ বুদ্ধিজীবী শহীদ মিনারে। এই শহীদ মিনারে দুইটা হাউজ আছে, এই দুইটা হাউজেই মাছ ছাড়া হয়েছে। মাছগুলো এখানকার লোকাল পোলাপাইনি ছেড়েছিল। এখানে বিভিন্ন ধরনের মাছ ছিল, যার মধ্যে শিং, তেলাপিয়া, কই পরিমাণটা একটু বেশি। তো বন্ধুরা, এখানে শুধু কই মাছগুলোই এখন ধরা পড়ছে। এই যে দেখুন, এইমাত্র একটা কই ধরা হয়েছে। সম্ভবত এগুলো দেশি কই, কিন্তু এখন যেহেতু পুকুরে এগুলো চাষ হচ্ছে, তো এগুলো এখন পুকুরের কই হিসেবেই সবাই জানে। যাই হোক বন্ধুরা, তো এই বড়শি দিয়ে যে কই মাছ ধরাটা, তাও আবার টানে টানে কই মাছ, খুবই ভালো লাগছিল। যদিও মাছ ওরা ধরছিল, কিন্তু আমার খুব ভালো লাগছিল। আর আমিও এইখানে বড়শি দিয়ে মাছ ধরেছিলাম, তো আমার ভিডিওটা করা হয়নি, আমি করতে পারিনি। যাই হোক বন্ধুরা, আমি চলে গেলাম আরেকটা হাউজে, দেখাচ্ছি সেখানে এই যে বাচ্চাগুলো দেখুন, ওরাও ভিড় জমিয়ে ফেলেছে। ওদের কাছেও খুব ভালো লাগছিল মাছ ধরা। আসলে মাছ ধরা দেখতে খুবই ভালো লাগে। ও, এই মাছ তো একটা কই মিস করে ফেললো, আদার খেয়ে ফেললো। যাই হোক, এখানে কম বেশি সবাই মাছ ধরছে। আর আধার হিসাবে ওরা কেঁচোটা ব্যবহার করছে, কারণ অন্যান্য আদারগুলো কই খাচ্ছে না, কেঁচোটাই বেশি খাচ্ছে। এই যে দেখাচ্ছি, এই ঝুড়ির ভিতরে, এই ব্যাগের ভিতরে মাছ রয়েছে। ওই যে কই মাছ, মাশাআল্লাহ, দেখতে তো অনেক বড়ই লাগছে। তাও আবার কই মাছ এই পুকুরে শহীদ মিনারে খুবই ভালো লাগছে। আসলে এই কইয়ের পরিমাণটা এখন অনেক বেড়ে গেছে। ওরা প্রথমে অল্প কিছু মাছই হয়তো এখানে ছেড়েছিল, কিন্তু এখন মাছগুলো অনেক বড় হয়েছে এবং মাছের পরিমাণও অনেক বেড়ে গিয়েছে। ওই যে দেখুন, একটা কই এখনই ধরা হলো। এই যে বাচ্চাটা কইটা বড়শি থেকে ছাড়িয়ে নিবে, দেখুন। ও আরেকদিকে ওরা কি করছে, কেঁচো খুঁড়ছে একজন, আরেকদিকে একজন মাছ ধরছে। তো বাচ্চাটা এখন এই যে ব্যাগের ভিতরে মাছটা রাখবে। আসলে কই মাছ বড়শি থেকে ছাড়ানোটাও অনেক কষ্ট। ওই যে দেখুন, ছেলেটা কই মাছটা হাতের থেকে পড়ে গেল, ঝাঁকি দিল। আসলে কই মাছে প্রচুর কাঁটা রয়েছে, একবার বেঁধে গেলে অনেক সমস্যা হয়, ব্যথা হয়। দেখা যাচ্ছে পরে আবার ডাক্তারখানায়, হাসপাতালেও যেতে হয় ওষুধ খাওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, এই যে দেখুন আরেকটা কই উঠানো হলো এক টানে। দারুণ, মাছটা যেহেতু ছোট কিন্তু মাছটা তো কই, খুবই ভালো লাগছে। আর ওই বাচ্চাটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল একটা মাছ দেখবে বলে, তো উঠে গেল, ওর ভাগ্যটা খুবই ভালো। যাই হোক বন্ধুরা, আমি আর ভিডিওটা বেশি বড় করবো না। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ, বাই বাই। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।